মনে উঠলো অনেকদিন পরে বলবো কি ধৈর্য আছে শোনা হাল্লার রসুল সাল্লাহ ইসলাম আর আলী রদি আল্লাহ তালু বৈশা আছে আল্লাহ রসুল ইসলাম জিজ্ঞাসা করতেছে আলী জান্নাতে মহিলার সর্দার চিনো তো হাসি মাথা নিচে করে বলতেছে ওটা তো আমার বাড়িতে আমার মহিলার সর্দার আহ فاطمه আল্লাহ তাআলা তো তো উনার বাড়িতে না আল্লাহ রাসূল হাসতেছে আর বলতেছে যুবকদের Sardar কে চিনো হাসতেছে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ওঠো আমার বাড়িতে এ সময় দুইজন আসতেছে আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তালা আনহুমা আসতেছে তা আল্লাহ রাসূল বলতেছে আমাদের আমার উম্মতের বয়স ওদের Sardar চিনো এখন চুপ হয়ে গেছে এটা তো বলতে পারি না তো দুইজন যখন কাছে আসছে দুইজন যখন কাছে আসছে আল্লাহ রসুল বলতেছে এই দুইজন আমার বয়স্ক উন্মতের সর্দা কেমতের দিন এদের হাতে ঝান্ডা থাকবে বয়স্ক উন্মতের তো ওনারা দুইজনও শুনছেন ইশারাও দেখছেন মুখের কথাও শুনছেন তো খুশিতে আটখানা হয়ে গেছে আল্লাহ রসুল বলার সাথে সাথে চেহারাটা মলিন হয়ে গেছে জিজ্ঞাসা করলো ইয়া রসুল আল্লাহ আপনি হাসতেছিলেন চেহারাটা মলিন করলেন কেন এই কথা বইলা একটা সময় আসবে আমার উম্মত তোমাদের উপরে আঙ্গুল উঠাবে তোমাদের উপরে কি আঙ্গুল উঠাবে ঠিক না আছে না আমাদের সমাজে মানুষই তো বলে আরে ওনারা কি আমাদের মতো আধুনিক শিক্ষায় শিক্ষিত ছিল নাকি ঠিক না বলে না অনেকে বলে ওনারা দরিদ্র ছিলেন আমাদের মতো এরকম টাকা পয়সা ছিলেন নাকি একটা কাগজের মালিক হইয়া এখন আর কিছু চোখে দেখে না ঠিক না কি কাগজ কাগজ টাকা কি এটা সম্পদ না আচ্ছা এটা আলাদা আলোচ্য বিষয় পরে আবার কখনো মনে উঠলে শোনা বনে আপনি কয় টাকার মালিক আর সাহাবা কয় টাকার মালিক ছিল ওই যুগে কাগজের টাকা ছিল না সোনার টাকা রূপার টাকা ছিল আজকেও যাদের ঘরে পাকিস্তান আমলের এক টাকা আছে ওটা পুরা রূপার রূপার বাজার নেওয়া যান আমি কিনা রাখ মনে এগারোশো টাকা দিয়া। ওটা এক একতলা রূপা ওনাদেরটা টাকা ছিল তোমাদের উপরে আঙ্গুল উঠাবো আঙ্গুল উঠাবে আমরা কি করলাম আপনার উন্নতের জন্য যে আমাদের উপরে আঙ্গুল উঠাবে আমরা তো সব বিসর্জন দিয়ে দিলাম তারপর আঙ্গুল উঠাবে তো দুইজনে উল্টা প্রশ্ন করতেছে আমাদেরকে কেউ ভালোবাসবে আল্লা রসুল বলে হ্যাঁ হ্যাঁ ভালোবাসবে কিছু লোক করছে যারা ভালোবাসবে যারা তোমাদেরকে ভালোবাসবে সবার আগে থাকতেন ঠিক না উনি আল্লাহ রসুল বলতে দেরি উনি বলতে দেরি করেন না আমার চায়রা না আমল দিয়া দেবেন ওমর রদি আল্লাহ তালুকে আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছে তুমি ওনার আগে তো কখনো যাইতেও পারি নাই আর যাইতেও চাই না ওই ওনার আগে যাবো ওইখান থেকে মনে হচ্ছে কোনদিন তো ওনার আগে যাইতে পারি নাই এখন আর আগে যাওয়ার সাহস করি না সঙ্গে সঙ্গে থাকার সাহস করতেছে আমিও চেরা না দিব আল্লাহ রসুল বসে মুখে বললে হবে না লেখা দাও কি করো লেখা দাও আবার ওলামা জিজ্ঞাসা করতে পারে এটা কোথেকে কইতেছেন আপনি ঠিক না কিতাবের নাম দিতেছি খুঁজা পাইলে দেখা নিয়ান ওলামা এখানে পাইলে দেখা নেওয়া যাবে তো চাইরা না কাল রসুল বলে লেখা দাও তো লেখা দিস আল ইসলাম চলে আসছে অবেলা আল্লাহ লেখা নিয়ে যেতে বলছে কেয়ামতের দিন আপনাদের উন্মতের জন্য বাস্তবায়ন করবে কিন্তু বলছে আপনাকে সাক্ষী দিয়া দিতে সিগনেচার করা দিতে সিল লাগাই দিতে তো নিয়ে গেছেন আল্লাহ রসুর সাক্ষী দিছেন একটু পরে আবার ফিরত আসছে জিজ্ঞেস করছে কাগজ আল্লাহ রাইখা দিছে আমাকেও সাক্ষী বানায়া দিছে আল্লাহ নিজের সিগনেচার করা দিছে ওইখান থেকে বাহির হয়ে আসছে যে মেরে দোস্ত ওই যে ঈর্ষা যে আজকে আগে বেড়া যেন কিন্তু আবু বকর সিদ্দিক রিয়া তালু আগে ছিলেন আগেই ছিল তো যদিও হিংসা এটা বৈধ না কিন্তু ঈর্ষা বৈধ এই আমাদের জানা উচিত অচিরে জানা উচিত আজকে আমাদের সমাজটা এই জন্যই এরকম সামাজিক ভাবে পারিবারিক ভাবে ফ্যামিলিগত ভাবে পারিবারিক ভাবে ব্যক্তিগত ভাবে আমাদের যে দুরবস্থা শুধু এই জন্যই যে আমরা শিখি নাই যে আমার ভিতর থেকে কি বাহির করতে হবে আমার ভিতরে কি ঢুকাইতে হবে বা কোন কোনটাকে কনভার্ট করতে হবে কোন দিকে করতে হবে এটা নাসিকার কারণে মেরে দোস্ত আমরা সবাই আজকে অতিষ্ঠ আমি আমার থেকে অতিষ্ঠ আমি আমার উপরে জালেম অতিষ্ঠ নাই বললাম জালেমুলিনাফসিহি কোরআনের শব্দ কিছু লোক আছে সে নিজের উপরে নিজের জুলুম করতেছে কিন্তু সে জানেও না যে সে দুনিয়ার জালেমদের উপরে আঙ্গুল উঠায় ফিরতেছে আর দেখায় দেখা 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 সময় কাটাইতেছে কিন্তু সে যে নিজের জন্য জানে না যে নিজের জন্য নিজে জালে নিজের উপরে নিজে জুলুম করতেছে এই জন্য যতক্ষণ পর্যন্ত না জানবো যে আমার ভিতরে কি বাহির করা দরকার বা কোনটাকে কনভার্ট করা দরকার পরিবর্তন করা দরকার চেঞ্জ করা দরকার কোন গুণটা আমার ভিতরে আনা দরকার এটা যতক্ষণ পর্যন্ত না জানব ততক্ষণ পর্যন্ত আমি ওই মানুষ হব না যেই মানুষকে কোরআন বলে তোমার চেয়ে উত্তম কেউ নেই ওই মানুষ হব না যে মানুষের একটা ব্যক্তিও যতদিন দুনিয়ায় থাকবে একটা ব্যক্তি অতদিন পর্যন্ত কেয়ামত আসবে না সে কেয়ামতের জন্য প্রতিবন্ধক সে কেয়ামতের জন্য প্রতিবন্ধক সে কেয়ামতকে আটকায় রাখবে সমগ্র সৃষ্টি জগৎকে সে ধরা রাখবে পাওয়ারফুল এতটুকু আল্লাহর কাছে প্রিয় এতটুকু যে তার চেহারার দিকে তাকায় তাকায় আল্লাহ সারা দুনিয়ার নাফর সইতে থাকবে ওই ব্যক্তির একজনও যদি থাকে কেননা আমাদের সমস্যা দুনিয়া নিয়ে হইলে আপনাদেরকে এত হাতে পায়ে ধরা বুঝাইতাম না মাসলা যদি দুনিয়া নিয়ে হইতো মাসলা দুনিয়া নিয়ে না আখেরাত এই জন্য আসেন হকানি আলে মোলামারা জানে এটা ওনাদের কাছে লিস্ট আছে আল্লাহ আলাদের কাছে লিস্ট আছে যে কয়টা জিনিস ভিতর থেকে বাহির করা দরকার নফসের থেকে মনের থেকে আমি এটা এই জন্য বলতেছি মানুষের যেই জিনিস যত দামি ওটা সুরক্ষার পদ্ধতি তত বেশি কঠিন কত বেশি আধুনিক ঠিক না কি বলেন আধুনিক না কি বলেন সন্দুক চলে আসছে ওটা আগুন দিল পুরবে না কুরাল দিয়ে কোবাইল কাটবে না দুনিয়ার কুচো কিছু দিয়ে কাটা যাবে না ঠিক না গ্রান্টি দিয়ে তো বিক্রি করে না করে না কেন ওটার ভিতরে দামি জিনিস রাখে ঠিক না কি রাখে হম চিনেন দামি জিনিস কি রাখে গয়না দামি দামি জিনিস রাখে এই জন্য কি সুরক্ষার ব্যবস্থা এরকম কঠিন এটা কেনার পরও আবার সিসি ক্যামেরা লাগাইছে ঠিক না কি সারা রাত্র বাড়িতে বসে তো দেখা যায় ঠিক না আমার দোকানের তালাকে ছুঁয়া দেখলো ঠিক না দেখা যায় না দেখা যায় না তুই বলতেছি না তো হ্যাঁ ভিতরে কতগুলো তেলা পোকা হাঁটতেছে এটাও তো দেখা যায় হুম কি বলেন কি কয়টা ইঁদুর ভিতরে ঢুকলো আবার কয়টা বাইরে এলো ঠিক না সারা রাত্র আমার রাজত্বের ভিতরে সারা দিন আমার রাজত্ব সারা রাত্রে ইঁদুরের রাজত্ব কি করতেছে আপনি ঘরে বয়া বয়া দেখতেছেন আর হাসতেছেন ঠিক না কি তারপরে কি বলেন আসতে দে সকাল খালি খুইলাল ওই দোকানগুলা দেখি তোরা যাচ কই ঠিক না এখন তো এই সিস্টেম চলে আসছে যদি এটাই সত্য হয় তাহলে মনটা বড় দামি এর চেয়ে দামি কোনো জিনিস নাই মানুষের জন্য তার মনের চেয়ে বড় কোন দামি জিনিস নাই যদি তো আল্লাহ রসুল এত বড় চিৎকার দিতেন না ত্রুটি করেন নাই আল্লাহ সিগনেচার দিয়া দিস আল্লাহ রসুল বুঝাইতে কোনো ত্রুটি করেন নাই বুঝা দিয়া গেছেন চিৎকার দিয়া আলা ইমনাফিল জাসা দিলা মোগ আলা আলাহ হইলো ওই কই চিৎকার দিসে বিপদ সংকেত দিসে চিৎকার দিয়া বলতেছে আলা ইমনাফিল জাসা দিলা মোগ গ ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লা ও ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু জাসা দু কুল্লা আলা ওয়াকিয়াল তোমার মনের চেয়ে দামি কোনো জিনিস নাই তোমার এই বডির ভিতরে এটাকে সুরক্ষিত কর যা বাহির করার তা বাহির কর অথবা কনভার্ট করার কনভার্ট পরিবর্তন করার পরিবর্তন যা ঢুকাও এই জন্য দুটা জিনিস শিখতে হবে বেশি না আপনি বলবেন এক হাজার না দুই এক সও না অল্প কয়েকটা কাবার কষা অল্প কয়েকটা যদি আমি মনের ভিতর থেকে বাহির করতে পারি আর এর জায়গায় যেটা ঢুকানো ওটা যদি ঢুকাইতে পারি আর যদি চলতে শুরু করি তাহলে ইনশাল্লাহ আমরা ওই মানুষ হয়ে কবরে যাব যেটা জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ লেখান লাশ কবরের পাশে যাবে সর্বপ্রথম সেলুট তাকে কবর দিবে আর বলবে ইদান উহাক বেলু লেখা বতনি খবরা তোর জন্য আমার পেট সবুজ শ্যামল যাকে সেরেস্তারা গার্ড অব অনার দিয়ে নিতে আসবে কোরআন বলে তাতা নাসালু আলাই হিমুল মালা হ্যাঁ দুনিয়ার সমগ্র সৃষ্টির আগে ফেরেস্তারা যার জানাজা পড়বে কিতাবে পাওয়া যায় একজন মানুষকে আল্লাহ বলবে ফেরেশতাদেরকে তাদেরকে গাছিলু কবলা আইয়ু গাছালু দুনিয়ার মানুষ গোসল দেখান না দেখ তোমরা গোসল দিয়া ফেলো কফিনু কবলা আইয়ু কফানু দুনিয়ার মানুষ কাফন পড়া কার না পড়া তোমরা জান্নাতের কাফন পড়ায় দাও সল্লু কবলা আইয়ু সাল্লু দুনিয়ার মানুষ জানো যা পড়ো কার না পড়ো তোমরা পড়া ফেলো আমি তো মনে করি জোবায়রাল আনসারির জানা যা যে হয়েছে জানা যা করুণার সময় হয়েছে না হুম হুকুম ছিল কি চারজন কয়জন কয়জনে পড়বে পড়ছে কয়জনে কত দশ মিনিটে আসলো কোত্থেকে আবার গেলো কোত্থেকে আপ সবাই তো বলতেছে দশ মিনিট আগে দেখছি চারজন দাঁড়ায় গেছে দশ মিনিট আগে কোত্থেকে আসবে এগুলা আমি তো বলি একটা মানুষ আসে নাই মনে হয় ওই হাদিসি আল্লাহ সত্য করছেন যে আজকে তো মানুষ পড়ার সুযোগ পাবে না তোমরাই নাইমা পড়া ফেলো তোমাদের আসতেও সময় লাগবে না আবার চলে যেতেও সময় লাগবে না দশ মিনিটে কমপ্লিট হয়ে যাবে তোমরা নাইমা আজকে পড়ায় দাও সত্য তারপরে আল্লাহ বলবে কুমু সুফু ইলা কবরি দিয়ে অস্তাব দিল কবর পর্যন্ত দুই লাইন ধরে দাঁড়াও আর আমার বন্দার শরীরকে স্বাগত জানাও স্বাগত হবে এই জন্য মেরে দোস্ত সুযোগ আমাদের হাতে আছে আল্লাহ সুযোগ দিছেন বাংলাদেশের মানুষের জন্যই সুযোগ দিছেন এই মাটিটাকেও আল্লাহ ভালোবাসেন এই মানুষগুলাকেও আল্লাহ ভালোবাসেন সুযোগও এই জন্যই আল্লাহ দিছেন হকানি আলেমদের কোনো কমি নাই বাংলাদেশে নাই বাংলাদেশে আলেম ওলামা আল্লাহ আল্লাহওয়ালা আছে এদের কাছ থেকে শিখি যে আমার ভিতর থেকে মোটা মোটা বলেন আমাকে মোটা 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 শিখেন যেমন আল্লাহ রসুলের কাছে সাহাবায় কিলাম শিখছে ইয়া রসুল আল্লাহ বয়স হয়ে গেছে এখন আর চোলা মসজিদে নববিতে আসতে পারি না বাড়িও একটু দূরে আমাকে মোটা মোটা কিছু শিখায় দেন আল্লাহ রসুল মোটা মোটা শিখায় দিছেন আমরাও মোটা মোটা শিখি চিকন না বেশি না মোটা শিখেন অল্প কয়েকটা শিখেন যে এগুলা বাড়ি করতে হবে এগুলা যদি বাহির না হইল এগুলা যদি বাহির না হইল তাইলে মেরে দোস্ত মেরে দোস্ত আমি নামাজ পড়ো নামাজের মতো মানুষের মতো মানুষ বাহির করা কিন্তু শিখতে হবে অহংকার বাহির করা দরকার দুনিয়া লোভ বাহির করা দরকার হিংসা বাহির করা দরকার আদাওয়াতি দুশ্মনী বাহির করা দরকার ছাড়া দরকার লোভ লালসা ছাড়া দরকার হিংসা বিদ্বেষ ছাড়া দরকার সমালোচনা ছাড়া দরকার পিঠ পিছে সমালোচনা ছাড়া দরকার এরকম অনেকগুলো বেশি না অল্প কয়েকটা এগুলো ছাড়া দরকার বা এগুলাকে কনভার্ট করা দরকার অহংকার ছাড়া দরকার যেটাকে কিবির ছাড়া দরকার এর জায়গায় যেটা আনার দরকার এটা আনেন তারপরে কম আবাদত করবেন কম আবাদত কম করবেন এই জন্যই আল্লাহ রসুল বলছিল মাস ইয়াকাল আমলুল কালিম আখলিস দিনাকাল আমালুল কালিম অল্প আমল যথেষ্ট হয়ে যাবে এই উন্মতের বয়সই অল্প আমল আর কত হবে ঠিক না বয়স অল্প না কত হ্যাঁ দূর এতদিন শোনার পরও মনে রাখেন না দুই পর্বে তো মাফই করলো প্রথম জন্মের থেকে পনেরো বৎসর পর্যন্ত মাফ এটা বাদ দিবেন না তারপরে আর কতটুকু থাকে তারপরে চব্বিশ ঘন্টার ভিতরে যতক্ষণ তাইলে রইল কতটুকু হম দুই দফায় মাফ হওয়ার পরে হয়তো উর্দে তিরিশ বৎসর থেকে যাবে আরো কম টুক বয়স আমল তো বেশি চান নাই আল্লাহ আমল বেশি চায় না সিফত বেশি চান সিফত আমল চান না আমল আর কি করবেন আপনি আর আমি সৈয়দুল আম্বিয়া মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম আমল করি বলতেছে মা আবাদ না কাহাক্কা আবাদ আছে যার আমলের মোকাবেলা সমগ্র সৃষ্টি মিলা করার ক্ষমতা রাখে না কোন নবী না কোন রসুল না কোন সৃষ্টি না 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 ইসরাফিল মোকাবেলা যার এবাদতের কেউ করতে পারে না উনি আবাদত করে বলতেছে মা আবাদ না হাক্কা হাক্কা এবাদতের আল্লাহ তো আমাদের কাছ থেকে আবাদত চান না নকল চান নকল নকল বোঝেন হুম নকল বোঝেন মনে হয় বোঝেন না নকল বসতে তো এইটাই বোঝেন যেটা আমগো দেশে বোঝে ঠিক না হুম আয়সা জরিমানা করে ওটার নাম নকল ঠিক না আসলে নকল কি জানেন দেখবেন বাচ্চারা যেটা যাদেরকে কেজি বা নার্সারিতে ভর্তি করে অগে বইগুলার ভিতরে সর আঁকা আছে এখন ওকে বলে কি তুই এটার উপর দিয়া কলম গুঁড়া এটার নাম হইল নকল আমাদেরকে বলছে কলম ঘুরা নামাজ হুম নামাজ আমরা যে নামাজ পড়ি এটা নামাজ কি বলেন প্রমাণ দিলে তো রাগ হয়ে যাবেন ঠিক না একদিন মনে হয় বলছিলাম যে উন্মতের উপরে দয়া কইরা আল্লাহ তিন রাকাতের বেশি কোনো রাকাতে কোরাত কেরাত নাই চব্বিশ ঘন্টার নামাজের ভিতরে শুধু বেতের ভিতরে তিন ক্যারাত আছে আর নামাজে কি নাই কোন রাতের উপরে কিনাই ক্যারাত নাই আল্লাহ মেহরবানি করে এই উন্মতের কোরআনের ভিতরে ছোট সুরা দিছে কয়টা কয়টা এর চেয়ে কোনো ছোটো সুরা কোরআনে নাই অল আশ্রে

হুম কি পারবেন না কেন কেন সত্যায়িত করলেন না আল্লাহ তো বলবে তোমাদের দিকে চাইই তো আমি পুরা কোরআনের ভিতরে তিনটা সুরা দিছি নাম সবচেয়ে ছোট কেননা তিন রাকাতের ভিতরে কেরাত করতে হয় বেতেরে এছাড়া কোন নামাজের ভিতরে দুই রাকাতের বেশি কেরাত করতে হয় না এখন আপনি যদি প্রশ্ন করেন জোহরের আগে চার রাখা শূন্য ঠিক না কি এটাতে কি পড়তে হয় চার রাখাতে কেরাত পড়তে হয় না হ্যাঁ হুম আরে প্রশ্ন করেন না আমি প্রশ্ন করব আমিই জবাব দিব আপনি তো বলতে পারেন এখানে তো চার রাখাতে কেরাত পড়তে হয় ঠিক না না নফল আর শূন্য মাসনা মাসনা আসলা তো মাসনা মাসনা দুই দুই রাকাত যখন দুই রাকাত করে আত্মা করলেন তো পড়লেন দুই রাকাত কমপ্লিট হয়ে গেল পরের দুই রাকাতে যদি প্রথমের দুই রাখাতেই পড়েন কোনো গুণা হবে না কোনো অসুবিধা হবে না কেননা পরের দুই রাখাত ভিন্ন নামাজ যদিও আপনি এক সালামে পড়তেছেন এখানে সালাম একটা সোফা দুইটা দুই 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 এই দুই কমপ্লিট দুই কমপ্লিট কিন্তু সালাম কয়টা একটা ওই প্রথম দুই একাতে যে ক্যারাপ পড়ছেন ওই ক্যারাত পরে দুই একাতেও যদি পড়েন কোনো অসুবিধা নেই কারো ফতুয়ার দরকার নাই কেননা এই দুই রাকাত ভিন্ন আল্লাহ রসুল করছে আসসালাত মাস্না মাজনা মাজনা নফল আর দুই দুই রাখাতে কমপ্লিট দুই দুই রাখাতে কিন্তু আফসোস আজ পর্যন্তই ছোট তিনটা সুরাকে ইমাম সাহেবের কাছে যে সত্যায়িত করা সিগনেচার করাই নাই যে ইমাম সাহেব লেখা দিছে আমারটা তা সহি জ্যাবে রাখেন বাড়িয়ালাদেরকে জানা দেন আমি কিন্তু সত্যায়িত করে নিয়ে আসছি কবরে যদি জিজ্ঞাসা করে কেরা সহি ছিল না কেন বলছে বলল কে আমার কাছে লেখা আছে ইমাম সাহেব লেখা দিছে এই তিনটা বলে সহি ছিল আমাকে ধরেন না ইমাম রে ধরেন আমি কিন্তু লেখায় নিয়ে আসছি কিন্তু আজ পর্যন্ত তো একজনও লেখাইলাম না এই জন্য আল্লাহ আমাদের কাছ থেকে বেশি চায় না আল্লাহ আমাদের কাছ থেকে এটা চায় যে যা বাহির করার এটা বাহির করো যা দোকানের ভিতরে এসলা এটার নামই অ্যান্টিবায়োটিক কেন দেয় বলেন তো ডাক্তাররা গেলেই অ্যান্টিবায়োটিক কেন দেয় কেন কেন যেই ভাইরাসের কারণে আপনি অসুস্থ ওটাকে নির্মূল করার জন্য অ্যান্টিবায়োটিক দেয় ঠিক তো হ্যাঁ হ্যাঁ এরকমই এরকম যেটা বাহির করা ওটাকে বাহির করব। যেটা আনার ওটা আনব তখন আমি মানুষের মতো মানুষ হয় তখন অল্প এবাদত যথেষ্ট হবে অল্প আবাদত আজকে দুনিয়া নিয়ে প্রতিযোগিতা মারামারি পর্যন্ত রাগ হয়ে যাবেন বলে দিব হম মারামারি পর্যন্ত হয় দোলাই খালে কাস্টমার তো আমার দোকানে ঢুকছিল তুই দূরের থেকে ইশারা দিলি গেল আমি মনে হয় জানি না কিছু ঠিক না হম আমি তো এই রুট দিয়ে যাই আমার যাওয়া আসার রাস্তাই তো এটা ঠিক না কত কাস্টমার লয়ে ঝগড়া হয় না হয় না হয় না হয় না রাগ হয়ে গেলেন তখন আর ঝগড়া হবে না তখন ওই সাহাবির মতো হবে কাস্টমার আসছে আমার বাড়ির দোকান থেকে নিয়ে যান আপনি না খুলে বসে আসেন আমার প্রয়োজন মিটা গেছে বাইর প্রয়োজন মিটে নাই উনি সকাল থেকে বনি করতে পারে না আমি তো দুই তিনটা বেচে ফেলছি আপনি ওনার দোকান থেকে নেন দুইজনে দোকান বন্ধ করে মসজিদে চলা যাবেন ওর দোকান থেকে নেন মাপ চাই আমি বেচা ফেলছি আমার যা দরকার তা আজকে হয়ে গেছে আমার বাড়ির দোকান থেকে নেন তখন বাজার এরকম হবে বাজার এরকম হবে কাবার প্রয়োজন মিটতে দেরি কাস্টমার গেলেও বলবে আমি বেচব না আমার বাড়ির দোকান থেকে নেওয়া যান ডাইন দিগেটটা নেন বাম দি গেট এদের প্রয়োজন মিটে নেয় এরা বিসমিল্লা করে নেয় এরা একটা বেচক আমি চাই তখন এই হবে ই ই আসেন শিখবেন তো আিখবেন তো যা ভিতর থেকে বাহির করার এটা শিখি আজকে এতটুকু বললাম আগামীতে আবার আসলে মনে থাকলে দেখায় দিব কি কি বাহির করতে হবে কি কি ঢুকাইতে হবে ইনশাআল্লাহ যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে দেখায় দিব তখন আমি আর আপনি মানুষের মতো মানুষ হব তখন রাতের অন্ধকারে কোরআন নামায় নিয়ে আসবে আল্লাহ রসুল কোরআন নিয়ে অপেক্ষা করবে যে এই সাহাবি ফজরে আসবে কখন আর ওকে সুসংবাদের মালা পড়াবো কখন দূরের থেকে দেখতে দেরি আল্লাহ রসুল ছুটা যায় সালাম দিতে দেরি করেন না আর মুসকি মুসকি হাসতেছে জামাই বউ করছো কি রাত্রে জামাই বউ মিলা কি করছো কি গোটাইছ রাত্রে কি গোটাইলে রাত্রে তোমরা দুইজনে এই যে কোরআন দেখো তোমাদের সামনে কোরআন চলে আসছে তোমাদের ব্যাপারে কি করছো তোমরা তো হাসতে হাসতে বলছে ইয়া রসুল আল্লাহ এই কাহিনী করছি বাচ্চাদেরকে সান্ত্বনা দিয়ে ঘুম পড়াইয়া দিছি বউ বাহানায় বাতি জ্বালা নিবায়া দিছে আমি না খাইয়েই চমচম চমচম করছি আর মেহমানরে পুরা খানা খাওয়াই দিছি আল্লাহ বলে খুশিতে কোরআন নামায় আজকে তো আমরা কথায় পটু কামে পটু না আমরা কথা বলতে যাই কাম করতে জানি না রব্বে কাবার কসাম যদি কাম করতে জানতাম কাম করতাম মাইনা দেখাইতাম তাইলে মেরে দোস্ত আজকে আমাদের সমাজে যত আগাছা এই আগাছা কোনো দিন তৈরি হতো না শুধু আমাদের আমল না করার কারণে হুম দরের দরজা খুলে রেখা আপনি যত লাউড স্পিকারে চিল্লান কোনো কাম হবে না দরজা তো আপনি খুইলা চোরের সুযোগই করে দিচ্ছেন ঠিক না হ্যাঁ আজকে আমল নাই আমাদের আমন নাই এই জন্য আসেন আসেন সবাই ওলা আমাদের কাছ থেকে শিখি শিখবো তো হ্যাঁ